আজকে আমার অ্যালামন্ডা ফুল গাছে কি সুন্দর ফুল হয়েছে দেখো। আমার এই নীল কালারের অ্যালামন্ডা ফুলটা আজকে একদম গাছ ভরে হয়েছে। তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। কি সুন্দর লাগছে দেখো, এই দেখো, এই দেখো, একদম গাছ ভরে হয়েছে। এই যে, আর এমন সুন্দর সুন্দর ফুল হলেই মনে হয় যেন কখন ঠাকুরের চরণে একটু দেব। তো এই যে দেখো। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশ ও দেশের বাইরে শুভ সকাল জানিয়ে সকল দর্শক বন্ধুদেরকে আজকে বৃহস্পতিবারের ব্লগ ভিডিওটা শুরু করছি।
সকালবেলা আমার সমস্ত কাজ হয়ে গেছে। সকালবেলা মানে যে কাজগুলো থাকে। আর এই যে ছেলেকে রেডি করে দিয়েছি, ছেলে যাচ্ছে স্কুল। তো ওদের আজকে জন্মাষ্টমীর সেলিব্রেশন আছে, সেই জন্য আজকে বলেছে হলুদ রঙের পাঞ্জাবি আর হচ্ছে চোস্তা পরে যেতে। তো ছেলে টিফিনটা নিয়ে নিয়েছে, আর একটু পুজোও রয়েছে ওদের স্কুলে, সেই জন্য ফুল আর মিষ্টি নিয়ে যেতে বলেছে প্রত্যেকটা স্টুডেন্টকে। তো সবাই আর কি নিজেদের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু নিয়ে আজকে স্কুলে যাচ্ছে। তো ছেলেকে আমি রেডি করে দিয়েছি, ও বেরিয়ে গেল। আর একটু অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো সেই সময়, সেই জন্য আবার ছাতা নিয়ে যেতে হলো। আর এরই পরে আমার তো ব্রেকফাস্ট হয়েই গেছিলো। আজকে আলু দম আর হচ্ছে লুচি একটু করেছিলাম। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি কি করলাম, সবাইকে টিফিন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর সোজা চলে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে আজকে একটু তাল নেবো বলে দাম করছিলাম, তো অনেক দাম বলছে। তা বুঝে শুনে একটা জায়গা থেকে একটু একটা তাল নিয়েছি, কেন কি আমার পুজোতে লাগবে। আর টমেটো নিলাম, আর হচ্ছে একটু আদা নিয়েছি। আর অনেক কিছুই বাজার ছিল, বাজারে ভর্তি ভিড়। আর এই যে দেখো স্বাধীনতা দিবসের পতাকা বিক্রি হচ্ছে, আর প্রচুর ভিড় হয়েছিল। তো তোমাদের সবাইকে বলে দিই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে দেখো আমি তারপর কি কি রান্না করে নিয়েছি, উচ্ছে আলু ভাতে, আর এখানে একটা সবজি করেছি সব রকম দিয়ে ঘরে থাকা, আর হচ্ছে এখানে করেছি ডিম আর আলু দিয়ে একটা ঝোল। ব্যাস, এটাই আজকে লাঞ্চের জন্য আমি রেডি করেছিলাম।
আজকে একদম সরাসরি চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আজকে আমি কি করছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সন্ধ্যাবেলা সেরকম কোনো ভিডিও করি না, তো আজকে একটু করেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
সন্ধ্যাবেলা আমি প্রত্যেক দিনই একটু গা ধুয়ে নিই। সকালে তো স্নানটা অনেকটা সকালবেলা হয়ে যায়, আর অনেক সারাদিন পরিশ্রম থাকে, তাই বিকেলবেলা একটু আমি কি করি, গাটা ধুয়ে নিই। আর হচ্ছে জামা টামা ছেড়ে এবার হচ্ছে নানা রকম কাজ যে থাকে সন্ধ্যাবেলা সেগুলো করি।
আমি না সন্ধ্যাবেলা আমি এই যে স্টোর রুমে চলে এসেছি। এই যে দেখো আমার না এসব নিরামিষ বাসনগুলো আমি এই যে এগুলো নিরামিষের দিনে রান্নাগুলো হয় সেই বাসনগুলো আমি কি করি স্টোর রুমে রেখে যাই, কেন কি রান্নাঘর তো খুব ছোট, তো সেই জন্য আমি কি করি এই বাসনগুলো এখানে রয়েছে এই যে প্রেস্টিজ বাক্সের মধ্যে রাখা, এগুলো হচ্ছে আমি স্টোর রুমেই রেখে যাই। তো সেগুলো হচ্ছে জন্মাষ্টমীর জন্য লাগবে, আমি ওই জন্য আজকে কি করেছি সন্ধ্যাবেলা বলি এগুলোকে নিয়ে রাখি, কিছুটা নিয়ে গিয়ে রাখি, বয়ে বয়ে তো নিয়ে যেতে হবে। তো আমার দুটো রান্নাঘর তোমাদেরকে বলেছি। তো এই যে দেখো এটা হচ্ছে এই রান্নাঘরেই সব রান্না হবে, তো সেই জন্য এটা হচ্ছে নিরামিষ রান্নাঘর। তো এই রান্নাঘরের মধ্যে আমি সব একটা একটা করে নিয়ে এসে সব জোগাড় করে করে রাখছি যেগুলো যেগুলো দরকার লাগবে। আর এই যে মিক্সি, এটা হচ্ছে নিরামিষের জন্যেই ব্যবহার হয়, এটাও রেখেছি। আর চিনিটাকে একটু গুঁড়ো করে নেবো, কারণ কেকটা তৈরি করতে গেলে গুঁড়ো চিনি হলেই ভালো হয়। আর একটা জিনিস কি বলবো তোমাদেরকে, আমার খালি মনে হয় সংসারের জিনিসগুলো না পৃথিবীর মতোই গোল। কেন কি দেখো ঘুরে ফিরে সেই জন্মাষ্টমী আজ এবছর চলে যাবে, আবার কিন্তু ও চলে আসবে। তো পৃথিবী যেমন গোল গোল ঘুরছে সূর্যের চারিদিকে, আর আমাদের সংসারের কাজগুলোও যেন হচ্ছে ঘুরে যাচ্ছে আমাদের চারিদিকে, তাই না? তো সেই জন্যেই আমি আজকে এই টাইটেলটা ব্যবহার করেছি। আর ভ্যানিলা কেক হবে, সেই জন্য ভ্যানিলা এসেন্সও নিয়েছি। আর একটু একটু করে আমি কি করছি, চিনিগুলোকে মানে একটু গুঁড়ো করে নিচ্ছি চিনিটাকে। আর আমি না এই সমস্ত বাসনপত্র আমি কিভাবে করেছি জানো তো, এইসব নিরামিষ দিনের বাসনপত্র বলো, আমিষের কিছু বাসনপত্র বলো, আমি কি করেছি, কখনো বলেছি আমার মাকে দিতে, কখনো বলেছি ভাইকে দিতে, বা কখনো আমার কোনো একটা টাকা হয়তো এসেছে হাতে, সেই টাকাটা থেকে বাঁচিয়ে আমি এগুলো কিনেছি। কেন কি যখন ভাইফোঁটা হয় তখন ভাইকে বলি, ভাই তুই জামা কেন দিবি, জামা তো কত রয়েছে, কতই তো আমার বোনেরা দেয়, আমি নিজে কিনি। তো ওগুলোর থেকে আমার মনে হয় সংসারের জিনিস কেনা অনেক ভালো। তো আমি আমার বোনদেরকেও বলেছি, কখনো কখনো আমার ছোটো মাকে চেয়েছি, কখনো আমার মাকে চেয়েছি যে আমার এইটা প্রয়োজন, এইটা দাও, আমাকে যে এই পুজোতে জামা দিতে হবে বা ভাইফোঁটাতে তোমাকে এটাই দিতে হবে তা কিন্তু না। তো আমি এইভাবে আমি কিন্তু একটু একটু করে সংসারের সমস্ত জিনিসগুলো আমি করেছি, বা আগামী দিনেও এভাবেই আমি কিন্তু সংসারের জিনিস করব। তো এতে কি হয়, অনেকই সাশ্রয় হয়।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি আমার সকল বন্ধুদেরকে একটা কথা বলতে চাই আজকে, আমি এই কয়দিন একটু ব্যস্ত থাকবো, যার জন্য মানে আমি সবার ভিডিও হয়তো দেখতে সময় পাবো না। তো তোমরা এই দুটো তিনটে দিন আমাকে একটু মানিয়ে নিও, আর কি বলবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছে সেইভাবে সাপোর্ট করার জন্য। তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আজকে আসি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।